উমরপুর মুর্শিদাবাদ কুলরি বাস স্ট্যান্ডের কাছে। আমার সাথে রয়েছে আমাদের ঋষভ স্যার বাংলা বিভাগের। আমরা এখন যে জায়গাটায় এসছি এখানে একটা সুন্দর একটা গাছ রয়েছে। এই গাছটা হলো পলাশ গাছ এবং এই গাছকে সংস্কৃত ভাষায় কিংশুক বলে জানা যায়। এবং আমরা সকলেই জানি ভূগোল বিষয়ে যে এই গাছটি হলো পর্ণমোচী উদ্ভিদ। এই পলাশ ফুল দিয়ে কিন্তু বিভিন্ন যাবতীয় যে সামনে দোল আসছে, দোলের রং প্রস্তুত হয়, আর এই রং কিন্তু মানে গায়ে মাখলে সে রং আর ছেড়ে যায় না, মানে এতটাই মানে ভালো গুণগত মানের রং তৈরি হয়। আর এই পলাশ গাছ কিন্তু এখন আমাদের এই পশ্চিমবাংলা থেকে হারিয়ে যেতে বসেছে। করেছেন? টাটা করুন।
This গাছ is very beautiful, bro.
Sir sir কিছু বলছেন?
আমাকে নিও না।
কত সুন্দর এই ফুলের বাহার, এত সুন্দর এই ফুলের রং, যা মানে প্রকৃতির শোভা বৃদ্ধি করছে, মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করতে কিন্তু সাহায্য করছে। রাস্তার ধারে রয়েছে, মানুষরা যাতায়াত করছে এই বাদশাহী রোড থেকে, দেখে কিন্তু সকলে খুবই আপ্লুত। আমি তো আপ্লুত হয়ে আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম। দেখুন ফুলগুলো কত সুন্দর।